নমস্কার, আবারও চলে এসেছি ঠাকুরের কথা নিয়ে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। <clears throat> গুরু গুরু এক, কিন্তু উপগুরু অনেক হতে পারে। যার কাছে কিছু শিক্ষা পাওয়া যায় তাকেই উপগুরু বলা যেতে পারে। ভাগবতে আছে, অবধূত এইরূপ 24টি উপগুরু করেছিলেন। অবধূতের 24টা ছিল উপগুরু। একদিন মাঠের উপর দিয়ে যেতে যেতে অবধূত দেখতে পেল সামনে ঢাক ঢোল বাজাতে বাজাতে খুব জাঁকজমক করে একটি বর আসছে, আর একদিক থেকে এক ব্যাধ এক মনে আপনার লক্ষ্যের দিকে চেয়ে আছে। এত জাঁক করে যে বর আসছে সেদিকে একবারও সে দেখছে না। অবধূত সেই ব্যাধকে নমস্কার করে বললেন, তুমি আমার গুরু, আমি যেমন ভগবানের ধ্যানে বসবো তখন যেন তার প্রতি ঐরূপ লক্ষ্য থাকে। একজন মাছ ধরছে। অবধূত তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলে, ভাই, অমুক জায়গা কোন পথ দিয়ে যাব? সে ব্যক্তির ফাতনায় তখন মাছ খাচ্ছে। সে তার কথায় কোনো উত্তর না দিয়ে এক মনে ফাতনার দিকে তাকিয়ে রইল। মাছ গেঁথে তখন পিছন ফিরে বললে, আপনি কি বলছেন? অবধূত প্রণাম করে বললে, আপনি আমার গুরু, আমি যখন আপনার ইষ্টের ধ্যানে বসবো তখন যেন এইরূপ কাজ শেষ না করে অন্যদিকে মন না দিই। একটা চিল একটা মাছ মুখে করে আসছে, তাই দেখে শত শত কাক চিল তার পিছনে লাগলো। তাকে ঠুকরে কামড়ে বিরক্ত করে কেড়ে নেবার চেষ্টা করলো। সে যেখানে যায় সব কাকগুলো চিলগুলো চেঁচাতে চেঁচাতে তার পিছনে যেতে আরম্ভ করলো। শেষে সে বিরক্ত হয়ে মাছটা ফেলে দিল। আর একটা চিল এসে যেমন নিলে সব কাক চিলগুলো প্রথম চিলটাকে ছেড়ে তার পিছনে যেতে লাগলো। প্রথম চিলটি নিশ্চিন্ত হয়ে এক গাছের ডালে চুপ করে বসে রইল। অবধূত সেই চিলের নিরাপদ অবস্থা দেখে প্রণাম করে বলল, এ সংসারে উপাধি ফেলে দিতে পারলেই শান্তি, নতুবা মহাবিপদ। আজ এখানে শেষ, আবারও আগামীকাল।